দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু প্রথম থেকে দেখবে। তো এইখানে আমি বসে গেছি একদম মুখ চাকাচাক করতে, আর আজকে আমার মুখটা করে দিবে রাজুদা। আর আজকে আমি করছি মাসাজ, যেহেতু আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো। আর তার মধ্যে আমাদের বাড়ির পাশে তো মেলা আছে, তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে। তো দেখো রাজুদা আমাকে কি সুন্দর করে ক্রিমগুলো লাগিয়ে দিয়েছে, আর এত এত নোংরা বের করবে, গাদা গাদা নোংরা বের করবে। আর প্রচণ্ড ট্যান পড়ে গেছি, অনেক দিন ধরে করা হচ্ছে না ফেসে কিছু, আর তার মধ্যে বাড়িঘরের কাজ চলছিল, তো একদমই করা হচ্ছিল না। তাই দেখতে পাচ্ছ রাজুদার মাসাজ, ও দারুণ দারুণ মাসাজ দিবে। Friend, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো সকাল সকাল আমি স্নানটা সেরে নিয়েছি, আর কাজকর্ম তো অনেক ছিল, যেহেতু আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী। আর হয়তো অনেক মেয়েরা, অনেক দিদিভাইরা, অনেক বৌদিরা মঙ্গলচণ্ডীটা করে, আর সত্যি তেমনই আমিও করি মঙ্গলচণ্ডী। প্রত্যেকটা মঙ্গলচণ্ডী আমি করি। মাসে মনে হয় 4টে পড়েছে নাকি, মানে যটাই মাসে পড়ুক না কেন আমি সম্পূর্ণটাই করি। আর তো আজকেও করেছি, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী চলে এসছে। তো পুজো দিব, তার জন্য স্নানটা করেছি। আর এখন আলপন দিব, আর হচ্ছে মানে পুজোর সমস্ত জোগাড় করব, জোগাড় করে তারপরে পুজো দিব। আর স্নান করেছি, বাট সিঁদুরটা পরে নিয়ে এখনই মানে শ্যাম্পু করে আসলাম তো তার জন্য। আর বিরু প্রাইভেট থেকে চলে আসলো, আর প্রাইভেট থেকে এসে দেখো কিভাবে ঝিমিয়ে পড়ে গেল। মানে আমি বুঝতে পেরেছি ওর পেটে কোনো খাবার নেই, তার জন্য ও ঝিমিয়ে গেল। তো এখন বিরু কিছু খেতে দিব আর পুজোর জোগাড়টাও করব। চলো জোগাড়টা করা যাক। তো এইদিকে তোমাদের দাদাভাই পুজোর বাজার নিয়ে চলে এসেছে, আর দেখো অনেকগুলো ফল নিয়ে এসেছে, আর সব ফলগুলো আমি কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি থালাতে। তারপরে এইদিকে রেডি করছি আমি ঘটটা আমার শাশুড়ি মা বসিয়ে গেছিলো, কিন্তু হচ্ছে ঘরটা সাজিয়ে গেছিলো, বসিয়ে যায়নি, আমি বসাচ্ছি। আর এইখানে ডাবে আমি টিপ লাগিয়ে ডাবটা বসিয়ে দিচ্ছি ঘটের মধ্যে। আর এদিকে বেলও ছিল, তাই আমি ভাবছিলাম বেল বসাবো না ডাব বসাবো, তো আমি ডাবটাই বসালাম। আর বেলটা কিন্তু দিয়েছি শিব ঠাকুরকে, আর শিব ঠাকুরের মন্দিরটা আছে আমাদের ছাদের উপরে, তোমাদেরকে তো অনেক ভিডিওতে দর্শন করিয়েছি, আর যদি না দেখে থাকো তো আমি আবার তোমাদেরকে দর্শন করিয়ে দেবো আমার শিব ঠাকুরকে। আর এদিকে সমস্ত আমি পুজোগুলো সেরে নিচ্ছিলাম। আর সত্যি মঙ্গলচণ্ডী ব্রত করতে সব মানে জানি অনেক মেয়েরা করে, অনেকজনকে ভালো লাগে, বাট আমাকে ভীষণ ভালো লাগে। আর আমি প্রত্যেকটা মঙ্গলবারই করব, আর এর আগে থেকে আমি করেই আসছি, যটা মঙ্গলবার পরে আমি তটাই মঙ্গলবার করি। আর এখন তো আমার মানে সোমবারও তো নিরামিষ খাই, এবার মঙ্গলবারও নিরামিষ, এরকম। আর আজকেও আমার নিরামিষ খাবো, কেন আজকে হচ্ছে রামনবমী পুজো বাড়িতে, তার জন্য। তো এই দিকে দেখো সব থালাতে আমি ভোগ সাজিয়ে নিয়েছি, আর এক এক করে সব ঠাকুরকে আমি ভোগগুলো দিয়ে দিচ্ছি। আর সত্যি মানে পুজোর জোগাড়টা করে নিয়েছিলাম, করতে কিন্তু একটু দেরি হয়েছিল, তবুও কোনো ব্যাপার না, আজকে আমি দেরি করেই দোকান যাবো। আর এইদিকে দেখো পুজো হয়ে গেল, আর এখন আমার ছেলে চণ্ডীর নিয়ম হচ্ছে ব্রত কথা না শুনলে হয় না। তো এইদিকে বইটা আজকে আমার ছেলে পড়ে দিবে, আর প্রত্যেকবারই ওই পড়ে। তো আজকে ও আমাকে বইয়ের গল্পটা শোনাবে, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
বৈশাখ মাসের ব্রত কথা।
আর প্রত্যেকবারই আমি, আমার শাশুড়ি মা আর অনেক কয়জনাই আমরা গল্পটা শুনি। তো আজকে আমার শাশুড়ি মা নেই, ঘরটা সাজিয়ে দিয়েছিল, আর শাশুড়ি মা আমার একটু ঘুরতে গেছিলো, মানে মেয়ের বাড়ি গেছিলো, তার জন্য আমি একাই ছিলাম। আর এর আগে আমি কিন্তু বাবার বাড়িতে যখন করতাম তো ভীষণ মজা হতো, যেহেতু অনেক অনেক সব বাড়ির আশেপাশে বউগুলো মিলে একসঙ্গে আমরা করতাম, তো সত্যি ভীষণ মজা হতো। আর তখন বইটা কিন্তু আমার ছোট্ট বোনও পড়তো, আর সত্যি ভালো লাগতো। যেহেতু মঙ্গলচণ্ডী ব্রতটা তখন আমরা অনেকজন মিলে করতাম এক জায়গাতে, সেটা আমার বাড়িতেই পুজোটা হতো। তো ও ভীষণ ভীষণ মিস করি ওই পুজোটাকে।
কি লেখা আছে বলে আমি বুঝে
আর এখন তো একা একা আমার বাড়িতেই করতে হয়, তো কোনো ব্যাপার না, ছেলে মেয়ে আর তোমাদের দাদাভাইকে নিয়ে সব কিছু পেরিয়ে যায়। আর এইদিকে ছেলে আমার বইয়ের পিসটা খুঁজছিল, বইটা পড়বে বলে খুঁজে পাচ্ছিল না, তো আমি ওর হেল্প করছিলাম, তারপরে খুঁজে দিলাম, তারপরে এখন বই পড়া শুরু।
যেখান থেকে পড়া শুরু করবো। এই কথাগুলি শোনার পর জয়দেব বাড়িতে ফিরে গোসাই ঘরে গিয়ে শুলো, কারোর সঙ্গে কথা বলে না। এটা না,
এটা পেজ নাম্বার 1টা।
এই যে দাঁড়াও, পেলি, বুঝে গেছি কোথায় আছে এটা না। এই যে পড়া শুরু করবো।
শুরু কর।
বৈশাখ মাসের ব্রত, হরিশ মঙ্গলচণ্ডী ব্রত। ব্রতের দ্রব্য: ফুল ও তুলসী পাতা, দুর্বা, আলু চাল, কাঁঠালি কলা, মালা, ঘট ও আম পাতা। ব্রতের সময় বা কাল বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরাই এই ব্রত করতে পারে। ব্রতের বিধান: বৈশাখ মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষের মঙ্গলবারে যথারীতি পূজা ও ধন্য সহযোগে ওই ব্রত পালন করা উচিত। ব্রতের কথা: এই গ্রামের এক গয়লা বউ সেই গ্রামের এই ব্রাহ্মণীর সঙ্গে সেই পাতিয়েছিল। এদের মধ্যে ভাব ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গয়লা বউ তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাওয়ার পর গয়লা বউয়ের এই ব্রত করার ইচ্ছে হলো, আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করলো যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বললেন যে এই ব্রত করলে জীবনের কারোর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আর আনন্দে ধরে না, সেই ধরে বসলো ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত করতে চাও। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না, সে এই ব্রত করার খুব কঠিন। কিন্তু গয়লা বা তার কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাসের পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউ এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করে দিল। এভাবে দুটো ব্রত করার পরই মা মঙ্গলচণ্ডীর তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। আর এর আগে গয়লা বউ খুব গরিব ছিল, এখন তার এত ধন দৌলত হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন। এখন ক্ষণিক ক্ষণিক কাঁদবার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে না কেমন করে? শেষে গয়লা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসলো আর বলল, সেই আমি আর এইসব সহ করতে পারছি না, ইচ্ছে খুব খানিকটা কাঁদি। বলল সে, আমি আর এইসব সহ করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিক কটা কাঁদি, তুমি আমায় বলে দাও সয় কী করলে আমি খানিকটা কাঁদতে পারবো। গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সয়, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত।
এইদিকে ফাইনালি বই পড়া কমপ্লিট, আর এখানে পুষ্পাঞ্জলি হয়ে গেল। আর ছেলে প্রণাম করছিল, আমি বললাম ভালো করে প্রণাম কর আর ঠাকুর কাছে চা, তুই যেন পড়াশোনাটা ভালো করে করতে পারিস, যেহেতু খেলার নেশা প্রচুর। আর এদিকে আমিও প্রণাম করে নিলাম। আর এইদিকে মাম্মাম ছিল না, মাম্মাম গেছিলো স্কুল, তো মাম্মাম স্কুল থেকে আসবে তারপরে ও প্রণাম করবে। আর তোমার দাদাভাই দোকানে ছিল, স্নান করেনি যেহেতু কাজের একটা চাপ হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই মানে দোকানের কাজটা গুছিয়ে তারপরে চলে গেছিলো রান্নাঘরে। আর এইদিকে মাম্মাম স্কুল থেকে আসলো, মামামকে দিয়ে দিলাম প্রসাদ, প্রসাদ বসে খাচ্ছিলো। আর এইদিকে আমি নিয়ে আসলাম তোমার দাদাভাইয়ের থেকে দোকান থেকে ছোলা ডাল। আর এইদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখছিল। সত্যি এইরকম বর মানে ভাগ্য করে পাওয়া যায়। আর আমি সত্যি ভীষণ ভীষণ ভাগ্যবান, আমাকে বলতে পারো কি এরকম বর পেয়েছি। তো আজকে উপোসের দিনে আমার বর আমাকে রান্না করে খাওয়াবে, আর কম বেশি করে আমার বরই করে। সত্যি মানে আমার কিন্তু প্রেম করে বিয়ে করিনি, দেখাশোনা করেই হয়েছে। আমার মা কোথায় থেকে পেয়ে নিয়েছে এত ভালো জামাই, কি বলবো তোমাদেরকে, খুব খুব লাকি আমি কি এরকম বর পেয়েছি। আর এইদিকে আমি আজকে শাড়ি পরে যাব দোকান, আর আমি একটু লজ্জা করছিলাম কি শাড়ি পরে কাজ করতে পারবো কি না। আর শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমার দিদিভাইকে কেমন লাগছে। আর এইদিকে বিরু দেখো মানে ঝিমিয়ে পড়ে আছে, আর মাম্মাম পড়তে বসেছিল। তারপর ফাইনালি দোকান আসলাম, রাজুদা বলছে ভালোই লাগছে, কিন্তু আমার গলা মুখে দেখো উপোস করেছি বলে তাই রাজুদা আমার জন্য কানসার্ট আর মাজা এনে দিয়েছিল। কানসার্টটা আগে খেয়ে নিয়েছিলাম, তো মাজাটা খাচ্ছিলাম, আর একা একা খাওয়া যায় না। আর এইদিকে দেখো একটা পুচকি সোনা এসছে, কাস্টমার হচ্ছে ওর মেয়ে এসছে। আর ও দেখো আমার টিস্যুটা নিয়ে না চেয়ারটা মুছছিল, তাই বললাম মুছো মুছো, তখন ও ছেড়ে দিল। খুব কিউট কিন্তু বাচ্চাটা সত্যি। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে আমার মেয়ে জেদ ধরেছিল মেলা যাবো মানে যাবো। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মেলা বেরিয়েছি, আর ওই যে ড্রেস পরে আমি কাজে গেছিলাম সেই ড্রেস পরে গেছিলাম, যেহেতু রাত্রে আমি 10টায় এসেছিলাম।
তো 10টার দিকে আমি এই ড্রেসটা পরেই বেরিয়ে গেছি। আর এদিকে মাম্মামও নর্মালি সেজে গেছে, তোমার দাদাভাইও নর্মালি। আর এইদিকে ওরা পাঁপড় খাচ্ছিলো বাপ বেটি মিলে। আর আজকে তোমার ব্রত, তবুও আমি কিছু খাইনি, পাঁপড়টা খেয়েছিলাম আর একটা লাস্সি জুস খেয়েছিলাম। আর এদিকে ঘুগনি খাচ্ছিলো, আর তোমার দাদাভাই আমাকে ছেড়ে ছেড়ে ঘুগনিটা খেয়ে নিল। দেখো আমার মন খারাপ করে।